একজন সত্যিকারের জীবনসঙ্গী শুধু তোমার ভালো সময়ে নয়, তোমার খারাপ সময়েও তোমার পাশে থাকবে, তোমার সঙ্গ দেবে। যেদিন তুমি সব থেকে সুন্দর দেখতে মনে না হলেও সে তোমাকে সবার থেকে সুন্দর অনুভূতি যোগাবে, যে তোমার সঙ্গে তোমার পরিবারেরও দায়িত্বভার গ্রহণ করবে এবং নিজের পরিবারকেও সমান তালে দেখবে। তোমার স্বপ্নগুলোকে মন থেকে নিজের স্বপ্ন বলেও মেনে নেবে এবং তোমার পাশে থাকার চেষ্টা করবে। এইভাবেই প্রকৃত জীবনসঙ্গীরা একে অপরের স্বপ্ন পূরণে চেষ্টা করে থাকে এবং পাশে থাকে। আর এইভাবেই জীবনসঙ্গী সারা জীবন থেকে যাবে, শুধু এক মুহূর্তের জন্য না, সারা জীবন। মিষ্টি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো, টাটা।